দিন দিন ভূ রাজনীতিতে চমক দেখিয়ে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যেমন ইরান নিয়ে চিন্তা মননে সুদূর প্রসারী, ঠিক তেমনই এখন মনে হচ্ছে বিশ্ব নেতা খামেনির মতোই দূরদর্শী সিদ্ধান্ত Bangladesh এর জন্য নেওয়া শুরু করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ধ্যান জ্ঞান এখন শুধুই Bangladesh, যেন তার হাতে এখন সময় কম, করতে হবে অনেক কাজ, এমন একটা তাড়না চোখে পড়ছে। প্রিয় দর্শক, খবরে প্রকাশ হয়েছে নতুন করে সচল করা হচ্ছে দেশের পুরনো পরিত্যক্ত সাতটি বিমানবন্দর। কিন্তু কেন হঠাৎ এমন পুরনো বিমান ঘাঁটির উপর বাড়তি নজর দিয়েছেন কেন ডক্টর ইউনূস? তার মহাপরিকল্পনার অংশই বাকি। এই সাতটি ঘাঁটির একটি আবার ওয়ারজোন খ্যাত ভারতের চিকেন নেকের নাকের ডগায় লালমনিরহাটের ব্রিটিশদের পুরনো বিমান ঘাঁটি। চীন ভারত যখন সাপে নেউলে বন্ধুত্বে, আবার ভারত যখন মুখ ফিরিয়ে Bangladesh থেকে, ঠিক তখনই Bangladesh নিয়ে মাস্টার প্ল্যান করতে ব্যস্ত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। কখনো দেশের সমুদ্র বন্দর চীনকে দিয়ে পাকিস্তানের সাথে নতুন করে বাণিজ্য সম্পর্ক স্থাপন কিংবা তিস্তায় চীনের সুযোগ অবারিত করে কি বার্তা ভারতকে দিতে চাইছেন তিনি? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে সেই সব কিছুই জানার চেষ্টা থাকবে। চলুন শুরু করা যাক। সরকারের তরফ থেকে জানা যাচ্ছে, ব্রিটিশ আমলে নির্মিত আঠাশটি বিমানবন্দরের মধ্যে দ্রুতই চালু হবে পরিত্যক্ত সাতটি বিমানবন্দর। অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে চলতি বছরের জুলাইয়ে ডানা মেলবে উত্তরের বগুড়া বিমানবন্দর। এরপর পর্যায়ক্রমে রূপপুরের জন্য ঈশ্বরদী, অর্থনীতির সম্ভাবনাময় কেন্দ্র ঠাকুরগাঁও, লালমনিরহাট বিমান ঘাঁটি, পর্যটন অঞ্চল মৌলভীবাজারের শমশেরনগর, ঐতিহ্যবাহী কুমিল্লা ও রাজধানীর তেজগাঁও বিমানবন্দর সচল করবে সরকার। সরকারই বলছে এক বছরেই এসব করার পরিকল্পনা তাদের। খবর এতটুকুই, কিন্তু এই বার্তার বিশ্লেষণ ব্যাপক। চলুন একটু সহজ করে জানার চেষ্টা করি অধ্যাপক ডক্টর ইউনূসের মাস্টার প্ল্যানটা। Bangladesh এর উত্তরাঞ্চলের সীমান্ত ঘেঁষা এক জেলা লালমনিরহাট। এখানে পাঁচ দশক ধরে পড়ে আছে একটি পুরনো বিমানবন্দর, যাকে ঘিরে Bangladesh বিমান বাহিনীর নতুন ঘাঁটি তৈরির কথা শোনা যাচ্ছে। সত্যি কি সেখানে সামরিক বিমানের ঘাঁটি হচ্ছে? এটি কি Bangladesh এর নিরাপত্তা বৃদ্ধি করবে? ভারতের আপত্তি কেন? এই অঞ্চলের জটিল ভূ কৌশলগত হিসাবই বাকি, জানাবো এসব।
লালমনিরহাটের বিমানবন্দরটি প্রায় ছয়শো থেকে আটশো একর এলাকা জুড়ে বিস্তৃত। বলা হয় দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় বৃহত্তম সামরিক বিমান ঘাঁটি হতে পারে এটি। এটিকে সামরিক কাজে ব্যবহারের জন্য আরও প্রসারণের পরিকল্পনা রয়েছে সরকারের। যদি এটিকে আধুনিক এয়ারবেস হিসেবে গড়ে তুলতে চায় সরকার, তাহলে কি কি করতে হবে? শুরুতে রানওয়ে উন্নয়ন সবার আগে আসবে। বর্তমান রানওয়ে প্রায় দুই হাজার তিনশো মিটার, কিন্তু একটি বড় সামরিক বিমান ওঠানামার জন্য প্রয়োজন হবে অন্তত তিন হাজার মিটারের রানওয়ে। থাকতে হবে সেনা স্থাপনা এবং জরুরি পরিস্থিতি কার্যক্রম পরিচালনার জন্য বিশেষায়িত ভবন। লাগবে আধুনিক রাডার ও নজরদারি সিস্টেম এবং স্যাটেলাইট যোগাযোগ স্থাপনা। এখন কথা হচ্ছে, লালমনিরহাটে ঘাঁটি জরুরি কেন? জরুরি ভারত ও চীনের কারণেই। Bangladesh, ভারত, ভুটানের মিলনস্থলের কাছে এই জায়গাটি ভীষণ সংবেদনশীল। একদিকে ভারতের চিকেন নেকের সংবেদনশীল অবস্থান, আবার ভারতের ডোকলাম সংকট এবং চীনের আগ্রাসী বিস্তার, এই সব কিছুই আঞ্চলিক নিরাপত্তাকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে এখানে। ফলে সেভেন সিস্টার্স অঞ্চল ঘিরে ভারত চীনের সংঘাতের ঝুঁকি নতুন নয়। চীন ভারতের অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে মনে করে এবং ডোকলামের মতো অঞ্চলে তাদের সামরিক পদক্ষেপ এই সংঘাতকে আরও বাড়িয়ে তুলছে। এমন পরিস্থিতিতে যদি এই অঞ্চলে কোনো বড় সামরিক সংঘাত শুরু হয়, তাহলে এর প্রভাব সরাসরি Bangladesh এও পড়তে পারে। কারণ Bangladesh এর উত্তরাঞ্চল সেভেন সিস্টার্স এবং ভারতের চীন সীমান্তের খুব কাছাকাছি। ফলে যদি ভারত ও চীনের মধ্যে সরাসরি সংঘাত হয়, Bangladesh এর জন্য তা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। উদাহরণ দিয়ে একটু বলি। এক নম্বরে ভূখণ্ডের ব্যবহার। ভারত বা অন্য কোনো দেশ যদি Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করতে চায়, তা আন্তর্জাতিক নীতিমালা এবং Bangladesh এর সার্বভৌমত্বের পরিপন্থী। দুই, শরণার্থী সংকট। সংঘাতের কারণে সেভেন সিস্টার্স থেকে Bangladesh এর শরণার্থী প্রবাহ শুরু হতে পারে। তিন নম্বর, সীমান্ত নিরাপত্তা। সংঘাতময় অঞ্চলের নিকটবর্তী হওয়ায় Bangladesh এর সীমান্তে উত্তেজনা বাড়ার আশঙ্কা রয়েছে। এমন বাস্তবতায় লালমনিরহাট বিমান ঘাঁটি Bangladesh এর জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিশ্চিত করতে পারে। সেটি হলো, নিজস্ব ভূখণ্ডের সুরক্ষা দেবে এটি। Bangladesh এর ভূখণ্ড যেন অন্য কোনো দেশের সামরিক কর্মকাণ্ডের জন্য ব্যবহৃত না হয়, সেজন্য সীমান্তে নজরদারিতে লালমনিরহাট বিমান ঘাঁটি সহজেই উত্তরাঞ্চল এবং সেভেন সিস্টার্স এবং এর সংলগ্ন সীমান্তে নজরদারি করতে পারবে।
এটি শরণার্থী প্রবাহ এবং অনুপ্রবেশ ঠেকাতে কার্যকর ভূমিকা পালন করবে। এমনকি দুর্যোগ মোকাবেলায় বিমান ঘাঁটিটি দ্রুত প্রতিক্রিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হতে পারে। আর তাই সামরবিদরা বলছেন, লালমনিরহাট বিমান ঘাঁটি কেবল সামরিক শক্তি বৃদ্ধির প্রতীক নয়, এটি Bangladesh এর প্রতিরক্ষা, নিরাপত্তা এবং মানবিক সহায়তা প্রদানের সক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে নেবে। এখন প্রশ্ন হচ্ছে, এই বিমানবন্দর নিয়ে ভারতের আপত্তি কেন? Bangladesh ভারত সীমান্তের কাছে এবং চিকেন নেক করিডোরের খুব কাছে হওয়ায় ভারতের আপত্তির বড় কারণ হতে পারে এই ঘাঁটি নির্মাণ। কারণ ভারত চীনের ক্রমবর্ধমান প্রভাবকে তাদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে আসছে। আর তাই স্বাধীনতার পর বারবার এখানে বিমান ঘাঁটি করার উদ্যোগ নেওয়া হলেও ভারত বারবারই বাধার সৃষ্টি করেছে। ভবিষ্যতে কোনো কারণে যদি ভারতের পূর্বাঞ্চলের রাজ্যে চীন আক্রমণ করে এবং শিলিগুড়ি করিডোর বন্ধ হয়ে যায়, তাহলে সাত রাজ্যের সাথে ভারতের মূল ভূখণ্ডের সড়ক পথে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন Bangladesh যদি তাদের আকাশ সীমানা দিয়ে ভারতের সামরিক বিমান চলাচল করতে না দেয়, তাহলে সৈন্য ও সামরিক রসদ পাঠানো কঠিন হয়ে পড়বে ভারতের পক্ষে। অন্যদিকে ভুটানের সাথে চীনের সম্পর্ক খুব ভালো, তাই ভুটানের সাথে চীন এরই মধ্যে টেরিটরি অ্যাডজাস্টমেন্ট করে ফেলেছে। এ অবস্থায় Bangladesh এর লালমনিরহাটে একটি আধুনিক এবং উন্নত মানের সামরিক বিমান ঘাঁটি হোক, ভারত তা কৌশলগত কারণে চায় না। ভারত মনে করে Bangladesh এ সামরিক সক্ষমতার বৃদ্ধি ভারতের আঞ্চলিক প্রভাবের উপর প্রভাব ফেলতে পারে। প্রিয় দর্শক, আগে জানিয়েছি আপনাদের, লালমনিরহাট বিমান ঘাঁটি স্থাপন কেবল Bangladesh এর প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক রাজনীতিতেও এটি একটি নতুন মাত্রা যোগ করবে। ফলে চীন, কাতার এবং তুরস্কের মতো দেশ এখানে বিনিয়োগ করতে পারে। চীন Bangladesh কে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে দেখতে চায়। লালমনিরহাট বিমান ঘাঁটির উন্নয়নে চীন তাদের উন্নত প্রযুক্তি এবং অর্থায়ন দিতে প্রস্তুত হবে নিঃসন্দেহে। এক্ষেত্রে চীনের সম্ভাব্য বিনিয়োগ হতে পারে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার, যা রানওয়ে, রাডার এবং বিমান সরঞ্জাম তৈরিতে বিনিয়োগ হতে পারে। এমনিতে Bangladesh এর সামরিক সরঞ্জামের অনেক কিছুই চীন থেকে কেনা হয়। Bangladesh চীন থেকে ফিফথ জেনারেশনের জে সেভেন প্লেন ক্রয় করছে। এটি খুব শক্তিশালী এয়ারক্রাফট, যাকে এফ থার্টি ফাইভের সাথে তুলনা করা যায়। এই বিমান ঘাঁটি নির্মাণে কাতার এবং তুরস্কের বিনিয়োগের নজরও আছে। কাতার Bangladesh এর সামরিক অবকাঠামো উন্নয়নে আগেও আগ্রহ দেখিয়েছে। ফলে তারা এই ঘাঁটিতে সরঞ্জাম ক্রয় এবং উন্নয়ন প্রকল্পে অর্থায়ন করতে আগ্রহী। সেক্ষেত্রে সম্ভাব্য বিনিয়োগ হতে পারে দুশো থেকে তিনশো মিলিয়ন ডলার। আর তুরস্কের সাথে Bangladesh এর সম্পর্ক সবসময় খুব ভালো। দেশটির সাথে Bangladesh এর সামরিক সম্পর্ক আছে। সেক্ষেত্রে তুরস্ক Bangladesh এর সামরিক ঘাঁটিগুলোতে প্রযুক্তি সরবরাহের মাধ্যমে তাদের প্রতিরক্ষা অংশীদারিত্ব আরও বাড়াতে চাইবে নিঃসন্দেহে। মূলত তাদের বিনিয়োগ হতে পারে সামরিক ড্রোন তৈরি, বিক্রি এবং রাডার সিস্টেম স্থাপনে। একশো থেকে দুইশো মিলিয়ন ডলার বিনিয়োগ করতে পারে এই দেশটি। লালমনিরহাট বিমান ঘাঁটির উন্নয়ন Bangladesh এর প্রতিরক্ষা সক্ষমতার মাইল ফলক হতে পারে। এটি কেবল আঞ্চলিক কৌশলগত গুরুত্বই বাড়াবে না, বরং Bangladesh কে একটি স্বনির্ভর সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করবে। প্রিয় দর্শক, সবশেষ বলতে চাই, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে Bangladesh এর মহান মুক্তিযুদ্ধ ছিল একটি স্বাধীন সার্বভৌম জাতি রাষ্ট্রের জন্য, বাঙালির অস্তিত্বের জন্য ছিল সেই লড়াই। বিগত চুয়ান্ন বছরে প্রতিবেশী বিভিন্ন দেশের নানা উস্কানি সত্ত্বেও শান্তিপূর্ণ সহ অবস্থান বজায় রেখেছে প্রিয় মাতৃভূমি। তাতে করে নিজেদের স্বার্থ খোয়াতে হয়েছে অনেকবার, এখন আর নয়। তাই নতুন সরকার পরিবর্তন আনছে দেশের পররাষ্ট্রনীতিতে, যেখানে Bangladesh এর লাভ যেখানেই সেখানেই সম্ভাবনার দুয়ার এক এক করে খুলে চলেছেন অধ্যাপক ডক্টর ইউনূস। তবে আমরা জানি যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধ কম বেশি সবারই ক্ষতি ডেকে আনে। কোনো সামরিক প্রতিযোগিতা নয়, আমরা চাই অন্যের স্বার্থে যেন Bangladesh এর ভূখণ্ড কেউ ব্যবহার না করে। এজন্য যতটুকু প্রস্তুত থাকা দরকার Bangladesh তাই থাকবে, এটাই লক্ষ্য হওয়া উচিত সরকারের। দর্শক, আরও তথ্যবহুল আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।